আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি দেখাবো। আমাদের বরিশালে এটার নাম পানি কচু। এক এক কচুর এক এক ধরনের নাম। তো এটা পানিতে হয় দেখে পানি কচু। তা আমি প্রথমে এটাকে ভালোভাবে কেটে নিয়েছি, পিস পিস করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন ফুটান্ত গরম পানিতে লবণ হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ করব যেন গলে না যায়। সেদ্ধ করে আমি পানিটা ছেঁকে নিলাম। এখন একটা ফ্রাই প্যানে গরম তেলের ভিতরে কচুগুলো ভেজে নেব। কচুগুলো ভেজে নিলে আস্তে আস্তে থাকবে, আর একটা রান্নার পর একটা নতুন স্বাদ আর নতুন ফ্লেভার আসবে। তা মাছের মতন আমি এপিট ওপিট করে কচুগুলো ভালো করে ভেজে নেব। এই কচুটা আমাদের অনেক পছন্দের, প্রায়ই রান্না করি, সবাই এই কচুটাকে পছন্দ করি বাসার। তাই সুন্দর করে ভেজে নেব। নেওয়ার পরে এটা আমি মশলা দেব। ওই কচু ভাজা তেলের ভিতরেই আমি একটা কড়াইতে কিছুটা পেঁয়াজ দিয়ে নিলাম, বাড়তি কোনো মশলা না, পেঁয়াজ দিলাম আর কিছু চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করলাম। চিংড়ি মাছটা একটু ভেজে ঘ্রাণ আসার পর আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে নাড়াচাড়া করব। একটু রসুন কাটাও দিয়েছিলাম। কচু তো একটু রসুন দিতে হয়। এই নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা করে হয়ে আসবে, আমরা এটা নারিকেলের দুধ দিয়ে রান্না করি। তা আমি নারিকেল পেস্ট করে ছেঁকে নিয়েছি। একটা ভাজা ভাজা হলে পর আমি নারিকেলের দুধটা দিয়ে আবার ভাজা ভাজা করে নেব। এই দেখেন আমি এই দুধটা ঢেলে দিলাম। এখন এইটা আমি একদম ভাজা ভাজা করে নেব। এই নেওয়ার পরে এটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে দুধটা নাও দিতে পারেন, কিন্তু এই দুধটা দিলে টেস্টটা দ্বিগুণ হয়। একদিন ট্রাই করে দেখবেন। যারা বরিশাল অঞ্চলের তারা তো অবশ্যই জানেন যে নারিকেলের দুধটা আমরা ব্যবহার বেশি করি। তারপর আমি এই কচুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প পানি দিয়ে দেব, কারণ এটা সেদ্ধ করা আবার তেলে ভাজা নরম হয়ে গেছে, খাওয়ার উপযোগী আগেই হয়ে গেছে। তা আমি অল্প পানি দিয়ে ডেকে দেব।
সুন্দর একটা কালার চলে আসছে এখনই, রান্না শেষে আরও সুন্দর লাগবে। আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। তো পানিটা টেনে গেলে ভাজা ভাজা হলেই আমার রান্না শেষ। আমার রান্না শেষ হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার এসেছে। এই কচু ভাজা হলে পর মাছ মাংসর দরকার হয় না, এটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যায়। ট্রাই করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।